ভারত এমন একটি দেশ যারা ক্রিমিনালদেরকে আশ্রয় দিচ্ছে।
এবার যুক্তরাষ্ট্রের মাটি থেকে বাংলাদেশের জামায়াতে ইসলামীর একজন শীর্ষ নেতা ভারতের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের ঘোষণা দিয়েছে, যা রীতিমতো আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আর এই ঘোষণা কোনো সাধারণ রাজনৈতিক নেতার নয়, জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের। তার একটি মাত্র বক্তব্য নয়াদিল্লির ক্ষমতার করিডোরে তীব্র কম্পন ধরিয়ে দিয়েছে বলে ধারণা করা হচ্ছে। তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ভারতে যে কোনো আগ্রাসনে দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত রয়েছে জামায়াতে ইসলামীর পঞ্চাশ লক্ষ যুবক। গত সাতাশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশ আমেরিকান অ্যাসোসিয়েশন কোবার উদ্যোগে আয়োজিত এক গণসংবর্ধনা অনুষ্ঠানে এক বক্তব্যে এসব কথা বলেছিলেন জামায়াতে ইসলামীর এই শীর্ষ নেতা। প্রবাসী বাংলাদেশিদের সামনে দেশের বর্তমান পরিস্থিতি ও ভবিষ্যৎ কর্মপন্থা নিয়ে কথা বলতে গিয়ে তিনি এমন কিছু তথ্য সামনে আনেন যা এর আগে কখনো এতটা খোলামেলাভাবে বলা হয়নি। তার বক্তব্যের মূল সুর ছিল দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা, আর সেই সার্বভৌমত্ব রক্ষাই প্রধান বাধা হিসেবে তিনি ভারতকে চিহ্নিত করেছেন। ডাক্তার তাহেরের বক্তব্যের গভীরে যাওয়ার আগে বুঝতে হবে ঠিক কোন প্রেক্ষাপটে তিনি এই কথাগুলো বললেন। দীর্ঘদিন ধরেই বাংলাদেশের রাজনীতিতে একটি ধারণা প্রচলিত আছে যে জামায়াত ক্ষমতায় এলে ভারত হয়তো সামরিক হস্তক্ষেপ করতে পারে। এই ধারণাটিকে জামায়াতের বিরুদ্ধে একটি বড় রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়। ডাক্তার তাহের এদিন সেই অস্ত্রকেই যেন উল্টো প্রতিপক্ষের দিকে তাক করলেন। তিনি এই প্রচলিত ধারণাকে স্বাগত জানিয়ে বলেন, অনেকে বলে জামায়াত ক্ষমতা এলে ভারত বাংলাদেশে হামলা করতে পারে, দোয়া করতেছি এরা যেন ঢুকে পড়ে। তার এই একটি কথাতেই উপস্থিত দর্শকদের মধ্যে চাঞ্চল্য তৈরি করে, কারণ সাধারণত কোনো রাজনৈতিক দলই চায় না যে তাদের দেশে কোনো বিদেশি শক্তি হামলা করুক। কিন্তু ডাক্তার তাহেরের বক্তব্যে ছিল এক ভিন্ন আত্মবিশ্বাসের সুর। তিনি ব্যাখ্যা করে বলেন, ভারতের এই হামলা তাদের জন্য সাপে বর হয়ে উঠবে। এর মাধ্যমে তাদের উপর উনিশশো একাত্তর সাল থেকে যে মুক্তিযুদ্ধ বিরোধী তকমা চাপিয়ে দেওয়া হয়েছে তা মুছে ফেলার একটি সুবর্ণ সুযোগ তৈরি হবে। তিনি ঘোষণা করেন, ভারত ঢুকলেই আমাদের সেই বদনাম যাবে যা উনিশশো একাত্তর সালে চাপানো হয়েছিল। তখন আমরা প্রকৃত মুক্তিযোদ্ধা হিসেবে প্রমাণ করার একটা সুযোগ পাব। এখানেই শেষ নয়, ডাক্তার তাহের শুধু সুযোগের কথাই বলেননি, তিনি সুযোগকে কাজে লাগানোর জন্য তাদের প্রস্তুতির কথাও জানিয়েছেন। তার দাবি অনুযায়ী ভারতের বিরুদ্ধে এই সম্ভাব্য প্রতিরোধ যুদ্ধে অংশ নেওয়ার জন্য জামায়াতে ইসলামীর কমপক্ষে পঞ্চাশ লাখ যুবক প্রস্তুত রয়েছে। এই সংখ্যাটি যে কোনো দেশের জন্যই একটি বিশাল ব্যাপার। পঞ্চাশ লাখ যুবক অর্থাৎ একটি পূর্ণাঙ্গ সামরিক শক্তির চেয়েও কয়েক গুণ বেশি। তিনি বলেন, আমাদের কমপক্ষে পঞ্চাশ লাখ যুবক প্রস্তুত রয়েছে যারা ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে। এই বিপুল সংখ্যক যুবককে কিভাবে কাজে লাগানো হবে তার একটি সংক্ষিপ্ত রূপরেখাও তিনি তুলে ধরেন।
তার পরিকল্পনা অনুযায়ী এই পঞ্চাশ লাখ যুবককে দুটি প্রধান ভাগে ভাগ করা হবে। প্রথম ভাগটি সরাসরি সম্মুখ সমরে অংশ নেবে, তবে প্রচলিত যুদ্ধের পদ্ধতিতে নয়। তারা বেছে নেবে গেরিলা যুদ্ধের পথ। ছোট ছোট দলে বিভক্ত হয়ে তারা শত্রুপক্ষের ওপর অতর্কিত হামলা চালাবে এবং তাদের সরবরাহ ব্যবস্থা ভেঙে দেবে। গেরিলা যুদ্ধ যে কোনো বড় আকারের সামরিক বাহিনীর জন্য একটি দুঃস্বপ্ন। ডাক্তার তাহেরের এই পরিকল্পনা এটাই প্রমাণ করে যে তারা ভারতের সামরিক শক্তি সম্পর্কে পুরোপুরি সচেতন এবং সেই শক্তিকে মোকাবিলার জন্য একটি কার্যকর রণকৌশল নিয়েও ভেবে রেখেছেন। আর বাকি পঁচিশ লাখ যুবককে দেশের বিস্তৃত এলাকায় ছড়িয়ে দেওয়া হবে। তাদের কাজ হবে সাধারণ জনগণকে সংগঠিত করা, প্রতিরোধ গড়ে তোলা এবং দেশের অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা করা। অর্থাৎ একদিকে চলবে গেরিলা যুদ্ধ, অন্যদিকে চলবে গণপ্রতিরোধ। এই দ্বিমুখী কৌশলের মাধ্যমে যে কোনো আগ্রাসী শক্তিকে পরাস্ত করা সম্ভব বলে তিনি মনে করেন। তিনি তার এই পরিকল্পনাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাজোয়া বা ধর্মযুদ্ধের কৌশলের সঙ্গে তুলনা করে এর একটি আধ্যাত্মিক ভিত্তিও দাঁড় করিয়েছেন। ডাক্তার তাহেরের এই বক্তব্যে সবচেয়ে আক্রমণাত্মক অংশটি ছিল বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগকে নিয়ে। তিনি সরাসরি অভিযোগ করেন যে ভারত যদি বাংলাদেশে প্রবেশ করে তবে আওয়ামী লীগ কখনোই তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে না, বরং তারা আগ্রাসী শক্তিকে সহযোগিতা করবে। তার ভাষায়, পাশের দেশের লোক ঢুকলে আওয়ামী লীগ কখনো তাদের বিরুদ্ধে যুদ্ধ তো করবেই না, উল্টো সহযোগিতা করবে। এই বক্তব্যের মাধ্যমে তিনি একটি পরিষ্কার বার্তা দিতে চেয়েছেন, সেটি হল দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে একমাত্র সংগঠিত এবং নির্ভরযোগ্য শক্তি হল জামায়াতে ইসলামী। তিনি যুক্তি দেখান, যদি আওয়ামী লীগ ভারতের সহযোগী হয় তাহলে দেশের মাটিকে রক্ষার দায়িত্ব স্বাভাবিকভাবেই জামায়াতের কাঁধে এসে পড়বে, আর তখন তারাই হবে খাঁটি মুক্তিযোদ্ধা। আর এই বক্তব্যের মাধ্যমে তিনি জামায়াতের রাজনৈতিক অবস্থানকে সম্পূর্ণ নতুন একটি উচ্চতায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। একদিকে তিনি ভারতের আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, অন্যদিকে দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে আওয়ামী লীগকে ভারতের সহযোগী হিসেবে চিহ্নিত করে নিজেদের একমাত্র দেশপ্রেমিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করার প্রয়াস নিয়েছেন। ডাক্তার তাহেরের এই বিস্ফোরক বক্তব্য নিউ ইয়র্কের ওই সভা থেকে মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি রীতিমতো ঝড় তুলেছে। ভারত বিরোধী মানসিকতার লক্ষ লক্ষ মানুষ তার এই বক্তব্যকে লুফে নিয়েছে। তারা ডাক্তার তাহেরকে একজন সাহসী এবং দূরদর্শী নেতা হিসেবে আখ্যায়িত করছেন। তাদের মতে, বাংলাদেশের মতো একটি ছোট দেশের উপর ভারতের যে অদৃশ্য আধিপত্য বছরের পর বছর ধরে চলে আসছে, তার বিরুদ্ধে এত স্পষ্টভাবে কথা বলার সাহস এর আগে কোনো শীর্ষ নেতা দেখাননি। এই সমর্থকরা মনে করছেন, জামায়াতের এই পঞ্চাশ লাখ যুবকের বাহিনী শুধু কথার কথা নয়, এটি একটি বাস্তব শক্তি যা ভারতের যে কোনো কুমতলবকে রুখে দিতে সক্ষম।
অন্যদিকে একটি পক্ষ ডাক্তার তাহেরের এই বক্তব্যকে উস্কানিমূলক এবং অবাস্তব বলে প্রচার করার চেষ্টা করছে। তারা জামায়াতের অতীত ইতিহাস টেনে এনে তার এই দেশপ্রেমের ঘোষণাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। তবে লক্ষণীয় বিষয় হল, ডাক্তার তাহেরের এই বক্তব্যের পর ভারতের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। নয়াদিল্লির এই রহস্যজনক নীরবতা অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। ভূরাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, ভারত জামায়াতের এই হুমকিকে হালকাভাবে নিচ্ছে না। একটি সুশৃঙ্খল দলের পক্ষ থেকে পঞ্চাশ লাখ ক্যাডারকে যুদ্ধের জন্য প্রস্তুত রাখার ঘোষণা কোনো ছেলে খেলা নয়। ভারতের গোয়েন্দা সংস্থাগুলো নিশ্চয়ই এই বক্তব্যের চুলচেরা বিশ্লেষণ শুরু করেছে এবং এর পেছনের শক্তি ও সম্ভাবনাকে খতিয়ে দেখছে। এখন প্রশ্ন হল, জামায়াতের এই ঘোষণার পেছনের শক্তি আসলে কি? পঞ্চাশ লাখ যুবকের এই দাবি কি শুধু একটি রাজনৈতিক কৌশল, নাকি এর বাস্তব ভিত্তি রয়েছে? জামায়াতে ইসলামীর সাংগঠনিক কাঠামো যারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন তারা জানেন যে এটি শুধু একটি রাজনৈতিক দল নয়, এর রয়েছে দেশব্যাপী বিস্তৃত এক শক্তিশালী নেটওয়ার্ক। বিশেষ করে তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির কয়েক দশক ধরে তাদের ক্যাডার ভিত্তিক রাজনীতির মূল চালিকা শক্তি হিসেবে কাজ করছে। এই সংগঠনের সদস্যরা কঠোর শৃঙ্খলা এবং আদর্শিক প্রশিক্ষণের মধ্য দিয়ে বেড়ে ওঠে। এই বিশাল কর্মী বাহিনীকে যদি সত্যিই যুদ্ধের জন্য সংগঠিত করা হয়, তবে তা যে কোনো শক্তির জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। ডাক্তার তাহেরের এই বক্তব্য জামায়াতের ভবিষ্যৎ রাজনীতির একটি সুস্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। তারা আর আত্মরক্ষার রাজনীতিতে সীমাবদ্ধ থাকতে চাইছে না, বরং তারা এখন আক্রমণাত্মক এবং জাতীয়তাবাদী রাজনীতিতে প্রবেশ করতে চলেছে, যেখানে প্রধান প্রতিপক্ষ হিসেবে তারা ভারতকেই চিহ্নিত করেছে। এই কৌশল যদি সফল হয়, তবে এটি বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রকে চিরতরে বদলে দিতে পারে। এটি জামায়াতকে এমন একটি প্ল্যাটফর্ম দেবে যা তাদের অতীতের সমস্ত বিতর্ককে পেছনে ফেলে দেশের সার্বভৌমত্ব রক্ষার প্রধান শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে।